Good morning friends, আজকে ভোর রাত্রে আমি হঠাৎ একটা বীভৎস স্বপ্ন দেখলাম। স্বপ্নটা হচ্ছে কি, পাকিস্তানের সব বড় বড় হারামিরা, যত হারামি আছে, যত বদমাইশ আছে, তারা সবাই মিলে মিটিং করেছে যে পৃথিবীর যত বড় বড় দেশ আছে সমস্ত অঙ্গদান করে, কেউ রক্তদান করে, বিভিন্ন দানে ওরা পৃথিবী শ্রেষ্ঠ। কিন্তু ওরা এবার এমন জিনিস দান করবে যা পৃথিবীতে কেউ পারেনি, এবং সেটা হবে পৃথিবীর মধ্যে একমেবাদ্বিতীয়ম, সারা পৃথিবীতে ওদের নাম হয়ে যাবে। তাই ঠিক করেছে ওরা এবারে এই মুহূর্তে থেকেই ওরা স্তনদান আর লিঙ্গদান শিবির করবে। সেই অনুযায়ী সমস্ত বড় বড় মেয়েরা, যাদের 36 সাইজ, 34 সাইজ, 40 সাইজ, স্তনবতী মেয়েরা সব গিয়ে হাজির। আর যাদের স্তন হয়নি, কুমারী মেয়েরা, একটু একটু ফুসকুড়ি মতো হয়েছে, দেখা যায় না, তারাও গিয়ে হাজির। ওই বড় বড় মেয়েরা, যাদের বড় বড় মাই, তারা করেছে কি, ওই ছোটো ছোটো মেয়েদের স্তন দান করবে, অর্থাৎ মাই দান করবে। আর লিঙ্গদান হচ্ছে কি, যারা বড় বড় লিঙ্গের অধিকারী, কারুর 8 ইঞ্চি, কারুর 10 ইঞ্চি, কারুর 12 ইঞ্চি, ওই লিঙ্গগুলো ওরা করবে কি, যাদের লিঙ্গ ছোট, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, তাদেরকে ওই লিঙ্গ দান করে সারা জীবনে সাফল্য এনে দেবে, সেক্স সাফল্য। এই সাফল্য আনার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। তখন করেছে কি, বড় বড় মেয়েরা করেছে কি, ছোটো ছোটো মেয়েদের জাপটে ধরছে, যেই জাপটে ধরছে ওদের বড় বড় মাই তাদের ছোটো ছোটো মায়ের বুকের মধ্যে গিয়ে সেঁটে বসছে, আর বাস, কি আশ্চর্য, অমনি নাকি সব সেঁটে যাচ্ছে, আর বড় বড় 34 36 করে তাদের মাই হয়ে যাচ্ছে। আর লিঙ্গদান কী করছে, ওরা করেছে কি, পুরুষদের ধরে একটা করে লিঙ্গের বাড়ি মারছে ধনের ওপর, বাঁড়ার বাড়ি মারছে, বড় বড় বাঁড়ার বাড়ি ছোটো ছোটো বাঁড়ার বাড়ির উপর মারছে, ব্যাস সঙ্গে সঙ্গে লিঙ্গ বড় হয়ে যাচ্ছে। এই স্বপ্ন দেখার পর আমি চিন্তায় পড়েছি, পৃথিবীতে ওরা তাহলে নাম করে নেবে। ও মা, তারপর শুনি নাকি এসব বাঞ্চোতদের নাকি সব ধরে ধরে, যারা যারা যুদ্ধে গিয়েছিল হেরে এসেছিলো বলে তাদের সব ধরে ধরে ধন কেটে দিয়েছে। যা, কী কাজে কী ফল। তাহলে আমি স্বপ্নটা প্রায় সত্যিই দেখেছিলাম। ভাগ্যিস আমাদের কিছু হয়নি বা অন্য লোকের কিছু হয়নি বা কোনো দেশের ক্ষতি হয়নি। খুব মজা পেলে গল্পটা না? এরকম গল্প পেতে গেলে, ভালো ভালো গল্প পেতে গেলে তোমরা একটা কাজ করো, আমার ইউটিউব ভিডিওগুলো সব নিজের প্রোফাইলে শেয়ার করো, শেয়ার চ্যাটে শেয়ার করো, তারপর তোমার ফেসবুকে শেয়ার করো। দেখবে যত ভিডিও তোমরা দেখবে এবং পাবলিকে দেখবে এবং তুমি যত শেয়ার করবে তত তোমার ইনস্ট্যান্ট ইনকাম, সারা জীবনের ইনকাম পাবে তুমি, পার্মানেন্ট ইনকাম। আমার ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। সবাই ওটাকে সাবস্ক্রাইব করো আর সমস্ত ভিডিওগুলো নিজেদের প্রোফাইলে শেয়ার করো, দেখবে তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে।